paracetamol আমাদের সকলের খুবই পরিচিত একটা ওষুধ। জ্বর কিংবা ব্যথা হলে আমরা প্রায় সকলেই paracetamol খাই, কিন্তু কখনোই কি ভেবেছেন বেশি paracetamol খেলে লিভারের উপর কী প্রভাব পড়ে? আজকে জানবো কেন paracetamol আমাদের লিভারের জন্য ক্ষতিকর হতে পারে। একজন প্রাপ্তবয়স্ক মানুষ সারাদিনে ম্যাক্সিমাম 4000 mg বা 4 গ্রাম paracetamol খেতে পারেন। এর চেয়ে বেশি খেলে লিভারের কোষ ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি লিভার ফেলিওরও হতে পারে। কারণ paracetamol খাওয়ার পরে এটি লিভারে মেটাবলাইজড হয় এবং সেখানে N-acetyl P benzoquinone imine বা NAPQI নামে একটি বিষাক্ত পদার্থ উৎপন্ন হয়। স্বাভাবিক ডোজে লিভার সহজে এই বিষাক্ত পদার্থটি গ্লুটাথিয়ন ব্যবহার করে নিষ্ক্রিয় করে, কিন্তু যদি ডোজ বেশি হয় তাহলে গ্লুটাথিয়নের পরিমাণ কমে যায় এবং অতিরিক্ত NAPQI লিভারের কোষকে ক্ষতিগ্রস্ত করে। এই প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চললে লিভার সিরোসিস বা লিভার ফেলিওর মতো গুরুতর সমস্যা দেখা দিতে পারে। তাহলে কি করবেন? আপনি যদি দীর্ঘদিন ধরে paracetamol খান বা এর ডোজ বাড়াতে চান তাহলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। তাই paracetamol সঠিকভাবে ব্যবহার করুন। বেশি খেলে শুধু ক্ষতি নয়, বড় বিপদও হতে পারে। আরও এমন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।